লাল শাকের ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি লাল শাকের 10টি উপকারিতা, পুষ্টিকর গুণাগুণ এবং ক্ষতিকর কিছু দিক তুলে ধরব যে লাল শাকেও ক্ষতিকর আছে। এবং পাশে আমি আপনাদের কিছু পুষ্টিকর গুণাগুণ বিস্তারিত তুলে ধরব। এখন আমি আছি মানিকগঞ্জ জেলায় সাটুরিয়া থানা তিল্লি গ্রামে, যেখানে লাল শাকের চাষাবাদ সচরাচর এখানে বেশি হয়ে থাকে। আর এখান থেকে এই লাল শাকগুলো ট্রাক ভরে ঢাকায় বিক্রি হয়ে থাকে। লাল শাকের প্রথম উপকারিতা হচ্ছে ঠান্ডাজনিত জ্বর সারাতে লাল শাক ব্যাপক পরিমাণ কাজ করে থাকে। যাদের অতিরিক্ত ঠান্ডা এবং বাচ্চা বা বড়দের ঠান্ডা লেগেছে তাদের লাল শাক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। হৃদরোগের ঝুঁকি কমায় এই লাল শাকে। ডায়াবেটিসের রোগীদের জন্য এই লাল শাক খুবই উপকারী, কারণ যাদের ডায়াবেটিস বেশি তারা বেশি বেশি লাল শাক খেতে পারেন। রক্তের শূন্যতা দূর করতে সাহায্য করে থাকে এই লাল শাক। চুলের জন্য ভীষণ উপকারী ছোট এবং বড়দের, সকল ছেলে এবং মেয়েদের জন্য। কিডনির জন্য ভীষণ উপকারী এবং কিডনি পরিষ্কার করতে এই লাল শাক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। চোখে দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে এই লাল শাক সাহায্য করে থাকে। যারা চোখে কম দেখেন এবং চোখে ছানি পড়েছিল তাদের জন্য লাল শাক খুবই গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। দাঁত এবং হাড় শক্ত করতে সাহায্য করে থাকে এই লাল শাক। যাদের দাঁতে গোড়া দিয়ে রক্ত পড়ে বা দাঁত নর্মাল বা হাড় শক্ত করতে এই লাল শাক ভূমিকা পালন করে থাকে। হজম শক্তি বৃদ্ধিতে ব্যাপক ভূমিকা পালন করে থাকে। সর্বশেষ ওজন কমাতে, যাদের ওজন বৃদ্ধি, যারা ওজন কমাতে চান তাদের জন্য লাল শাক ভালো ভূমিকা পালন করে থাকে। আর লাল শাকের ক্ষতিকর দিকগুলো আমি ভিডিওর শেষের দিকে তুলে ধরবো, আপনারা সকলেই সাথেই থাকুন। এখন লাল শাকের পুষ্টিকর কিছু গুণাগুণ আমি তুলে ধরছি। লাল শাক আলাদা রং বলে লাল শাকের উপর সবার একটু বেশি আকর্ষণ। পাশাপাশি এর পুষ্টিগুণ অন্যান্য শাকের তুলনায় অনেকটাই আলাদা। লাল শাকে প্রচুর আয়রন রয়েছে, তাই নিয়মিত এই লাল শাক খেলে রক্তশূন্যতা দূর হয়। এছাড়া এই শাকে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রয়েছে, যা বিভিন্ন ধরনের জ্বালা যন্ত্রণা এবং ক্যান্সারে ভূমিকা পালন করে থাকে। ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে থাকে এই লাল_শাক। লাল শাকে রক্তে কোলেস্টেরল কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমিয়ে থাকে এই লাল_শাক। এই লাল শাকে ক্যালোরি পরিমাণ তুলনামূলক কম থাকে। যারা ওজন কমাতে চাচ্ছেন তারা অনায়াসে লাল_শাক খেতে পারেন। মানবদেহে দাঁত এবং হাড় গঠনে, দাঁতের মাড়ির সুস্থতা রক্ষায় অর্থাৎ দাঁতের মস্তিষ্ক বিকাশেও লাল শাকের কার্যকরী ভূমিকা রয়েছে। এই লাল শাকের আঁশ ফাইবার আপনাকে কোষ্ঠকাঠিন্য দূর করবে এই লাল_শাক। আবার বাড়তি ওজন কমাতে সহায়তা করবে এই লাল_শাক। লাল শাকে রঙিন হওয়ায় শিশুরাও খুব পছন্দ করে থাকে এই লাল_শাক। ক্ষতিকর কিছু কথা বলবো এখন, গুরুত্ব দিয়ে শুনুন। যাদের শরীরে আয়রনের পরিমাণ বেশি আছে, আয়রনের জন্য ঘুমাতে পারেন না, তারা লাল_শাক খাবেন না। এটাতে আয়রনের পরিমাণ আর বৃদ্ধি করতে পারে। যাদের হার্টের সমস্যা আছে বা লিভারের সমস্যা আছে তারা লাল_শাক খাবেন না, কারণ হার্টের সমস্যা বৃদ্ধি করতে পারে এবং লিভারের সমস্যাও ব্যাপক পরিমাণ বৃদ্ধি করতে পারে। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখন শেষ করছি। যারা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। যারা পেজ থেকে দেখছেন লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।